হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? চলে আসছি আবার। তো আজকে তেরোতম দিন, ভালো লাগতেছিল না, তা আবার আসছি, যেহেতু রেগুলার ভিডিও দিতে হবে এই জন্য এখন আসছি। আহ, মন দিল খারাপ, উম, কথা বলতে মন যেতেছে না, আহ, মানে শরীরে জুড়ে সবার সাথে কথা কইতেছি। তো সবাই ভিডিও দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও এত লং হবে না, ভিডিও সংক্ষিপ্ত আকারে শেষ হবে। আর সামনে থেকে দেখা যাক, আহ সবগুলাই বাইরে করার চেষ্টা করব। আর ভিতরে থাকাটা সামনে এখন মনে হয় একটু ঝামেলা, কিছু একটা সমস্যার কারণে বাইরে যেতেছি না, সামনে থেকে যাবো। আর মন ঠিক নাই, এই জন্য ঘরের মধ্যে আছি। তো যাই হোক, ভিডিও শুরু করি, সবাই ভিডিও দেখতে থাকো, কেমন হয়েছে জানাবা।
তো এভরিওয়ান, ভিডিও আজকের মধ্যে এই জায়গায় শেষ। ভালো লাগতেছে না, এই জন্য সামনে ইনশাল্লাহ আবার দেখা হইব। আজকে যে এই জায়গা থেকে বিদায়, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।